একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, মাংসটা খুব সুন্দর খেতে হয়েছে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা অপূর্ব স্বাদের রেসিপি দেখাবো, আর পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আজ চলে এসেছি রাজস্থান জয়পুরে মেজো মেয়ের বাড়িতে। তা সেখানে আমি মাংস নিয়েছি। দেখুন, এখানে আমি দু কেজি মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আমি সমস্ত মশলা রেডি করে নিয়েছি। এখনো কিছু মশলা দেবো। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখানে পেঁয়াজ নিয়েছি, তা এগুলোকে আমি পেস্ট করে নেব, আর কি কি দেবো সেটা আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আদাটাকে পেস্ট করে নেব। এই হাঁড়িটার মধ্যে আমি নিয়ে নিয়েছি দেখুন পুরো মাংসগুলো।
চিকেন হাঁড়িয়া হবে।
চিকেন হাঁড়িয়া বানানোর জন্য দেখুন বড় পিসগুলো নিচে দিয়েছি, আর সমস্ত মশলাটাকে আমি ধীরে ধীরে সব দিয়ে নেব। এর ওপর এবারে পেঁয়াজটাকে আমি ছড়িয়ে দিলাম। দু কেজি মাংসতে তিনশো গ্রাম পেঁয়াজ দিয়েছি। এর ওপরে আদাটাও দিয়ে দিলাম। এই রসুনের পেস্টটাও দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদটা দেবো দু চামচ। আপনারা একটু ঝালটা বুঝিয়ে দেবেন, যেহেতু এতে কাঁচা লঙ্কা থাকবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব একটি পাতি নেব, এইভাবে ঠিক এর ওপর দিয়ে রসটাকে দিয়ে দেব। দিয়ে দেব পাঁচটি কাঁচা লঙ্কা। আর দেব এই টমেটোগুলো। টমেটো দিলে একটু খুব সুন্দর স্বাদ হবে। এবারে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবারে এই মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখালে ভালো হয়। ঠিক এইভাবে ম্যারিনেট করে নেব মাংসটাকে। চিকেন হাঁড়ি বানানোর জন্য একটি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটা গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব সরিষার তেল। নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি একটু তেজপাতা, জিরে, আর এখানে সমস্ত রকমের মশলাটা নিয়েছি। এবারে দেবো। এই চিকেন হাঁড়ি বানানোর জন্য এই মাটির হাঁড়িতে কিন্তু খুব ভালো হয়। এখন তেলটাকে গরম হতে দিয়েছি, তেলটা পুরোপুরি গরম হোক। এই সমস্ত মশলাটা গোটা মশলা দিয়ে দেব।
এবারে পরপর করে এগুলোকে সব দিয়ে দেবো হাঁড়িতে। সমস্ত একদম মুছে নিয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি। মাংস সমস্ত মশলা দিয়ে হাঁড়িতে দেখুন কি করছি। এই হাঁড়ির ভেতরে সমস্ত মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুটতে লেগে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে নেবো, দেখবেন ভিডিওটা। এই যে আটা নিয়েছি, আটাটা একটু জল দিয়ে গুলে নেব। এই ঢাকাটা মাটির ঢাকা, এটাকে ধুয়ে নিই। এখানে মাংসটা হচ্ছে, আর একটু বেলা হয়ে গেছে তো এখানে ভাতটা কুকারে করে নিচ্ছি। এই যে এইভাবে ঢাকাটা দিয়ে নেব।
হুম।
এইভাবে ঠিক আটাটা এইভাবে ঠিক চেপে চেপে এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে দেবো চারিধারটা। খাসির মাংস হলে এক ঘন্টাতে হয়ে যেত, মুরগির মাংস তো কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর দেখুন আটাটা ঠিক এইভাবে দিয়ে নিয়েছি, পুরো একদম সেট হয়ে গেছে। এই যে হাঁড়ির এই আটাটাকে, মানে এই আটাটাকে ভালো করে আমি এইভাবে ঠিক তুলে দেবো। এবারে ঢাকাটা চাগিয়ে দেখি, কি সুন্দর একটা সেন্ট উঠেছে। একটা আমি মাংস চাগিয়ে দেখাবো যে কতটা সেদ্ধ হয়েছে। এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে খুব অল্প সময়ে।
দাও।
কেমন হয়েছে রণবীর দেখো।
দাও খেয়ে দেখি।
এইটা আমার বড় নাতি,
হুম, দারুণ হয়েছে খেতে।
খেয়ে দেখো রণবীর কত সুন্দর হয়েছে, কি কেমন হয়েছে
হুম, দারুণ হয়েছে খেতে।
দেখো। আমার মেয়ের বাড়িতে সকল মিলে একসাথে মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করছি এখানে। আর সবকিছু পাতে নিয়েছি, আর এখানে এক্সট্রা কিছু তরকারি আছে, শুশনি শাক ভাজা আছে, আর হিংচে আলু ভাতে, আর একটা স্যালাড।